হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রঙিন সুতার আড়ি। কেউ বলে মান্নাত, কেউ এটা থাকবে সিকোয়েন্সের মধ্যে।
রঙিন সোটার আড়ি, ওরে সিকোয়েন্সের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি। দেখেন বিবেক ব্র্যান্ডের, তাও যে বিবেক লেখা আছে, যে ধরেন একটু কোয়ালিটি বেক্সি কাপড়ের মধ্যে
হ্যাঁ, এই যে এটা বড় বডি,
একটু কোসকাই রয়েছে, পারবেন না, এটা কিন্তু বেশি সুন্দর।
এটা কিন্তু বেশি সুন্দর।
দেখেন এটা একটু ধরেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসলে ঠিকানা আমার ভিউয়ার্স বলে দেন,
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর চিনে আসতে বলে স্ক্রিন ডাউন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হুম,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি থাকবে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে, স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই থাকবে।
ডেলিভারি ম্যান গিয়ে ঘরে মাল দিয়ে আসবে।
হুম, তিন হাজার টাকা হলে কমিশন,
সর্বনিম্ন কত টাকা মাল হল কন্ডিশনে? আচ্ছা, অ্যাডভান্স কত দিতে হবে?
পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে। তো নতুন অবস্থায় যারা নেবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, তো আজকে দিয়ে শুরু করবেন। আজকে
আজকে প্রথমে শুরু করবো পাকিজা দিয়ে।
পাকিজা ডিজিটাল দিয়ে দেখেন, এই যে পাকিজাগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। পাকিজা কাপড় বলতে কিন্তু রং কর সম্পূর্ণ গ্যারান্টি, আর কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো থাকবে। এই দেখেন এই যে পাকিজা লেখাটা আমি ভালো মতো দেখে দিই, যে পাকিজা, দাম মাত্র
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন পাকিজা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, আর ওড়না পাঁচ হাত থাকবে, বিশাল বড় ওড়না, একদম পাকা সাইজের।
সোনাটা,
এই যে এগুলো সব পাকিজা থাকবে। এই যে একটা কালার, এটা কিন্তু কালার আছে দেখেন, এই যে
আচ্ছা একটা কালার, সোনাটা অ্যাশ কালারের মধ্যে,
এই যে কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর।
আচ্ছা ওনাটা,
এই দেখেন এগুলো কাপড় কিন্তু অনেক ভালো কাপড়। দেখেন এই যে, এই যে একটা, সরি একটা চেয়ার একটা সুন্দর।
আচ্ছা হলুদের মধ্যে,
এই যে এটা কিন্তু কাঠালি কালারের মধ্যে বা হলুদ বলেন, কাঠালি কালারই বলে এটাকে। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাকিজা থ্রি পিস। বড় বডি কিন্তু এগুলো, এই দেখেন বিশাল বড় বডি। তো যারা একটু ভালো মানের কাপড় চান, ভারী ওড়না আর কোয়ালিটি কাপড়ের অনেক ভালো, জামা ওড়না ভারী কিন্তু সবই এগুলো কাপড়ের কোয়ালিটি রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকে পাকিজায়। পাকিজা বাংলাদেশের সেরা ডাইং কিন্তু এগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। একটু সাইডে হাত দেন, এই এত বড় বডিগুলো দেখেন, সাইডে দেখেন আড়াই হাত, হ্যাঁ আড়াই হাত ভরে বডি, বিশাল বড় পাকিজা।
সোনাটা,
যেমন ওড়নার বডি তেমন জামার বডি, অনেক বড় এগুলো। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে কিন্তু এটা আর একটা কালার, এরকম কিন্তু কালার থাকবে প্রত্যেকটা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনারা সাতশো থেকে আটশো নয়শো বিক্রি করতে পারবেন খুচরা, কারণ কাপড় হিসাবে কিন্তু কাস্টমার অনেকে কাপড় দেখে যে কাপড়টা কত ভালো মানের।
সোনাটা,
এই দেখেন বডি কিন্তু অনেক বড়, অনেক।
পাশে কিন্তু অনেক বড়, লম্বায় বড়, ফ্রি সাইজের একদম এগুলো। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ। সেলোয়ারটা অনেক আড়াই গজ থাকবে, অনেক ভালো মানের সেলোয়ার। এই যে দেখেন ওড়নাটা চাদরের মতো এত বড়।
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে একটা ফ্রি সাইজ, বড় বড়ি, নিচে হাতা থাকবে, যে কোনো হেলদি মানুষ হয়ে যাবে।
শোন
আর ওড়নাগুলো একদম পাকা সাইজে বড় ওড়না। এই দেখেন আর একটা ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে একটা কালার, বেগুনি কালারের মধ্যে এরকম কিন্তু ডিজাইন করা থাকবে এরকম। ধরেন একটু, এই যে দেখেন কত সুন্দর। তো কাপড়ের কোয়ালিটি হিসেবে অনেকে পাতলা কাপড় দেখা যায় দিয়ে দেখা যায় তিন ঝাঁকা নাকা করে দেয়, আর এই কাপড়গুলো কিন্তু মান অনেক ভালো।
শোন,
এই দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি দেখলে কাস্টমার কিন্তু হাতে নিয়ে কিন্তু পছন্দ করে ফেলবে যে এটা অনেক ভালো কাপড়। রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, পাকিজা ডাইং করা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রঙিন সুতার আড়ি। কেউ বলে মান্নাত, কেউ বলে রঙিন সুতার আড়ি, যে যে নামে বলো।
রঙিন সুতার আড়ি। হ্যাঁ, কেউ বলে মান্নাত, কেউ বলে রঙিন সুতার আড়ি। এই দেখেন, এই যে অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ,
এগুলো
দাম থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, ওনাটা
এই যে জামা অন্যায় কাজ করা। এই দেখেন এটা কত সুন্দর মান্নাত এগুলো। এই যে গর্জিয়াস কাজ করা, সাতশো পঞ্চাশ। ওড়নাটায় কিন্তু কাজ থাকবে, ওড়নাটা আড়ি সিকোয়েন্স থাকবে।
আচ্ছা,
এই দেখেন আর একটা, এই মান্নাত এবং আড়ি, রঙিন সুতার আড়ি, এগুলো পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই দেখেন, এই যে ওড়নাটা ভরপুর কাজ, সাতশো পঞ্চাশ। এই যে একটা, এটা কি কালার? মিষ্টি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর
এটা মিষ্টি কালার। আচ্ছা, ওনাটা
এই জন্যটা। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো। এগুলো গত ঈদে কিন্তু এগুলো বিক্রি, রমজানে বিক্রি হয়েছে নশো টাকা।
হুম,
আপনারা সেই মালগুলি কিন্তু এখন সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আড়াইশো টাকা ডিসকাউন্ট। নশো টাকা নিয়ে কিন্তু আপুরা কিন্তু এগুলো বারোশো টাকা বিক্রি করছে। এখন সাতশো টাকা পঞ্চাশ টাকা নিয়ে আপনারা এক হাজার টাকা বিক্রি করবেন।
এটা থাকবে সিকোয়েন্সের মধ্যে,
ওরে সিকোয়েন্সের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি দেখেন বিবেক ব্র্যান্ডের, তাও যে বিবেক লেখা আছে, যে ধরেন একটু সুন্দর করে দেখাই যাবে। এগুলো যারা না নেবেন তারা কিন্তু বড় সুযোগ মিস করবেন।
দাম থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো সেম প্রাইস থাকবে।
ভালো কাপড়ের মধ্যে কিন্তু এগুলো। এই দেখেন, এই যে পাথর ডিজাইন, বিবেক ব্র্যান্ডে কিন্তু কোয়ালিটি ভালো কোয়ালিটিটা সাতশো পঞ্চাশে। অনেকে কিন্তু কমে বিক্রি করে নর্মাল নর্মাল কাপড় দিয়ে, তখন ওই ওগুলোতে অনেক সময় দোষ দোষ ত্রুটি থাকে, সেগুলো কিন্তু কমায় বিক্রি করে ফেলা হয়, তখন নিয়ে কিন্তু আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হন। আর এখান থেকে প্রত্যেকটা মাল আপনাকে চেক দিয়ে দেওয়া হবে, ফ্রেশ কোয়ালিটি পাবেন আপনারা, যার জন্য কমে পাইয়ে কিন্তু বস্তা ভরে নিয়ে যাবেন না, পরে কিন্তু বস্তা ভরে ফেরত দেওয়া লাগে। আর এখান থেকে সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি পাবেন, এগুলো সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এগুলো ভরপুর কিন্তু সিকোয়েন্সে কাজ করা। এই দেখেন,
ছোনাটা
এই যে একটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর এটা। এই যে
ছোনাটা
এই জন্যটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এই দেখেন এটা কত সুন্দর, বিবেক ব্র্যান্ডের কিন্তু কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো নতুন আসছে কিন্তু, এগুলো যারা নেবেন দ্রুত কিন্তু স্ক্রিনশট পাঠাবেন। হ্যাঁ, এই দেখেন, এই যে
এই যে এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই দেখেন ওড়নাগুলো, বিশাল বড় ওড়না কিন্তু এগুলো অনেক সুন্দর।
এই জন্যটা অনেক বড় নাই যে, হুম, যার লাগে তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন।
হ্যাঁ, যার যতটুকু লাগবে দেওয়া যাবে। গঙ্গা দিয়ে শুরু করুন।
এই দেখেন গঙ্গা, এগুলো নিত্য নতুন গঙ্গা কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন পাইকারি
এই গঙ্গাগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গঙ্গা থ্রি পিস।
যেটা
সেলারটা অনেক ভালো থাকবে সুতির মধ্যে।
এই যে আরেকটা কালার,
এই যে একটা দেখেন, এই যে
এগুলো পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন।
ছেওনাটা
বিশাল বড় পাঁচ হাজার জন্য। এই যে একটা কালার,
আরেকটা
এই জন্যটা,
আরেকটা ওড়নাটা, ছোনাটা,
এই যে একটা কালার,
আরেকটা কালার,
অনেক বড় কিন্তু এগুলো।
ছোনাটা
এই জন্যটা, এই যে একটা চারশো বিশ টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
ছোনাটা, আচ্ছা
এই যে একটা ভাইরাল ডিজাইন, এগুলো চারশো বিশ টাকা কিন্তু পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন।
ছোনা।
এই হ্যাঁ, তারপর দেখান এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, চারশো বিশ টাকা এগুলো।
এটা হচ্ছে আরেকটা গঙ্গা। হ্যাঁ, ছোনাটা,
এই জন্যটা, চারশো বিশ। এই যে দেখেন আরেকটা, এগুলো গঙ্গা চারশো বিশ টাকা। এই জন্যটা
হচ্ছে ওড়নাটা,
রং কাজ আবার কি বলবেন,
রং কস পুরো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
হুম,
এই দেখেন এই যে
হচ্ছে ওড়নাটা।
হুম এগুলো ভাইরাল ডিজাইন, মাত্র চারশো বিশ টাকা করে। আপনারা সবাই জামার ছবি পাঠাবেন কিন্তু,
হ্যাঁ, এই যে
কেউ অন্য ছবি পাঠাবেন না।
হচ্ছে ওড়নাটা,
এখানে দেখুন এক প্রতিদিন অথবা একদিন পর পর ভিডিও ছাড়া হয় কিন্তু, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অথবা প্রতিদিন কিন্তু আটটার সময় আটটার দিকে খেয়াল করবেন ভিডিও ছাড়া হয়েছে কিনা। এই এই দোকান থেকে কিন্তু ভিডিও ছাড়া হয় আটটা বাজে, সকাল আটটা বাজে আপনারা এই চ্যানেলে ভিডিও পাবেন। অন্য কোনো চ্যানেলে কিন্তু থ্রি পিসের ভিডিও সকালে ছাড়ে না, তো এই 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 দোকান থেকে শুধু ছাড়া হয়। এই দেখেন
হচ্ছে ওড়নাটা,
আপনারা দ্রুত স্ক্রিনশট দেবেন। এই দেখেন আরেকটা গঙ্গা, এটা অনেক সুন্দর। যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
হচ্ছে ওড়নাটা।
ওড়না কিন্তু অনেক বড় ওড়না, বড়টাও বেশি লম্বাও বেশি, চারশো বিশ। তারপরে কি দেখাবেন? কাজ করা, কাজ করা কিন্তু এগুলো এসি কটনের মধ্যে কাজ করা।
এখন দেখাবো কাজ করা।
দেখেন এই যে এগুলো কত করে?
হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে চারশো টাকা।
হ্যাঁ এটার দামটা কত?
সরি, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটা।
এটা হচ্ছে কারচুপি,
কারচুপি কিন্তু এটা দেখেন যে হাতায়ও কিন্তু কাজ করা থাকবে।
হচ্ছে ওড়নাটা। এই যে হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না থাকবে কিন্তু। এটা কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন দেখাবো কাজ করা।
কাজ করা, এই দেখেন এই যে কাজ করা কিন্তু চিকেন কারি কাজ থাকবে।
এই যে দেখেন চিকেন কারি কাজ করা থাকবে এটা।
দেখেন কত সুন্দর জর্জেটের মধ্যে থাকবে কিন্তু চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বডিতে কিন্তু সিকোয়েন্স এবং আরি করা। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কিন্তু একদম পিওরের মধ্যে আরি করা, পাঁচশো টাকা।
হচ্ছে ওড়নাটা, এটার দাম থাকবে পাঁচশো টাকা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো অল ওভার চিকেন কারি।
অনেক অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন এই যে ভিতর ভিতরটা দেখেন যে কি পরিমাণ কাজ দেখেন এই যে এটা সিল্কের থাকবে, শামুক সিল্কের কিন্তু, কিন্তু লাভের লাভের কোয়ালিটিটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা অন্যায় কাজ থাকবে
এটা কিন্তু সুতির থাকবে না, এটা থাকবে কিন্তু সিল্কের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ, যেগুলো এক সময় এই শোরুম থেকে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
এই যে
দেখেন অন্যায় কাজ থাকবে, প্রত্যেকটা জামা অন্যায় কাজ আছে কিন্তু সেলারটা বাটার মাত্র তিনশো পঞ্চাশ, অর্ধেক দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ওড়নাটা,
জামা ওড়না প্রত্যেকটা কাজ থাকবে এগুলো অল ওভার,
হ্যাঁ, এই যে
সেলার বাদে সব জায়গাতেই কাজ। এই দেখেন কি ভরপুর, এগুলো আরি করা কিন্তু গায়ে বাঁচবে না, কিন্তু এগুলো আরি করা। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো কিন্তু নিলে কিন্তু লাভ করতে পারবেন। ছয় থেকে সাতশো টাকা, এগুলো আটশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন। এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এই যে একটা চার একটা সুন্দর
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এক সময় এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা একটা থ্রি পিস পেতেছেন। হ্যাঁ, এই দোকান থেকে কিন্তু ছশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, সেই ভিডিও কিন্তু আছে, আপনারা যাচাই করে দেখতে পারবেন। এখন পাবেন মাত্র তিনশো পঞ্চাশে।
হুম,
এই দেখেন
সোনাটা ওনাগুলো কিন্তু বিশাল বড়। এখন দেখাবো নাইরা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স, এই যে এটা কিন্তু নায়রা সিকোয়েন্স কিন্তু পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন,
দেখেন এই যে সামনে কাজ থাকবে পুরো বডিতে।
হুম,
এই জন্যটা,
সোনাটা।
এই জন্যটা, হ্যাঁ এই দেখেন, দেখেন নায়রা সিকোয়েন্স দেখেন কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন কি সুন্দর।
এই যে দেখেন আরেকটা কালার, এটা দাম থাকবে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ, যেগুলো কিন্তু সাড়ে পাঁচশো ছিল সেগুলো এখন পাঁচশো বিশ টাকা পাবেন নায়রা সিকোয়েন্স। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে ওড়নাটা, এই যে আরেকটা কালার,
এই লালের মধ্যে এটা পাঁচশো বিশ।
সে ওড়নাটা।
এই জন্যটা নায়রা সিকোয়েন্সের
এখন দেখাবো
বার্জি, এই দেখেন এই যেখান থেকে বার্জি, অনেক সুন্দর বার্জি,
বার্জি বার্জি বার্জি। এই বার্জিগুলো পেয়ে যাবেন চারশো আশি টাকা,
চারশো আশি টাকা বার্জি।
যেটা একসময় পাঁচশো পঞ্চাশ টাকাও বিক্রি হয়েছে।
হ্যাঁ, এগুলো দাম ছিল বেশি, কিন্তু এখন আপনারা কমে পেয়ে যাবেন, কারণ কমে কমে কিনে আনতে পারলে কিন্তু কমে বিক্রি করা যায়।
সে ওড়নাটা।
চারশো আশি বার্জি।
এই যে দেখেন, এবার দেখাবো বাটিক।
হ্যাঁ দেখেন এই যে এগুলো বাটি কিন্তু সুন্দর ডিজাইনটা, আর বিশাল বড় সাইজ,
হ্যাঁ, এটা বিশাল বড়, এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দেখেন কত বড় বাটিকটা ফ্রি সাইজের, আর এটা কালার থাকবে কিন্তু অনেক।
এই যে দেখেন, এই যে
এই দেখেন এই যে এই বড় বাটিকগুলো চারশো পঞ্চাশ।
সে ওড়নাটা।
জামা সালোয়ার সবই কিন্তু ভালো মানের এগুলো, আর পাকা সাইজ জামার, জামা ওড়না সালোয়ার সবই কিন্তু সাইজ সবারই হবে।
আরি বাটিক এবং আরি ছাড়া এবং আরি সহ একই প্রাইস থাকবে।
শোন,
আরি বাটিক চারশো পঞ্চাশ, আরি ছাড়ার যেটা সেটা চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
এইটা অনেক সুন্দর,
দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ, ওনাটা চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা। হুম,
এই দেখেন আরেকটা,
দেখেন অসংখ্য সুন্দর কিন্তু এগুলো, মাত্র চারশো পঞ্চাশ টাকায় বাটিকগুলো পেয়ে যাবেন।
একটু ডবল করে দেখানো আছে। হুম, চারশো পঞ্চাশ এগুলো পাইকারি। হুম, এই যে একটা বিভিন্ন কালার আছে কিন্তু, ডিজাইন আছে। এগুলো চারশো পঞ্চাশ।
ওড়নাটা,
এই যে দেখেন, এটা কিন্তু আসলে আর একটা ভালো কোয়ালিটি বেক্সি কাপড়ের মধ্যে,
হ্যাঁ এই যে এটা বড় বডি,
একটু কোচকাই রয়েছে, ঠিক করে দিয়ে দেখেন। এটা বেক্সি কাপড়ের মধ্যে কিন্তু বিশাল বড় বড়। এই দেখেন এই বাটিকগুলো, যারা একটু ভালো,
এটা পেয়ে যাবেন পাঁচশো টাকা।
একটু আর একটু ভালো মনে চান যে ভালো কাপড়ের কোয়ালিটি ভালো, তার জন্য কিন্তু এটা টাসেল করা থাকবে, এটা ওনার টাসেল থাকবে।
হ্যাঁ, এই যে
এই যে বিশাল বড় কিন্তু এগুলো, এগুলো পায় এগুলো পাঁচশো টাকা থাকবে।
পাঁচশো টাকা। ওড়নাটা,
একটা চেয়ার একটা সুন্দর। এই যে এই দেখেন এই কালারটা কত সুন্দর। এগুলো কোনো কাপড়ে কিন্তু কমতি হবে না, সবাই হবে। এই দেখেন, এই যে আগে যে ডিজাইনটা দেখাল, এটাও কত সুন্দর দেখেন।
আচ্ছা আরেকটা কালার,
এই যে একটা পাঁচশো টাকা এগুলো।
এই যে
হাতা কাপড় কিন্তু আলাদা থাকবে, সময় স্বল্পতা কিন্তু হাতা এবং সালোয়ার দেখানো হচ্ছে না।
ওড়নাটা,
হুম, কত সুন্দর এগুলো। এই যে বড় ডিজাইনের মধ্যে এটা অনেক সুন্দর,
ওড়নাটা,
প্রত্যেকটা টাসল করা থাকবে এগুলো। এইটা কত সুন্দর দেখেন, এই জাস্ট ওয়াও। দেখুন আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ থাকবে কিন্তু।
ওড়নাটা,
এই যে এটা একটা কালার, এই দেখুন কত
সে হলুদের মধ্যে, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
অনেক সুন্দর এগুলো।
সে ওড়নাটা। এখন দেখাবো জমজম।
জমজম দেখেন, জমজম বিশাল বড় বডি কিন্তু এগুলো, ডিজিটালের মধ্যে জমজম
আচ্ছা জমজম, জমজমগুলো পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা জমজম পেয়ে যাবেন। ওড়না কিন্তু সম্পূর্ণ পাকা সাইজের, জামা ওড়না অনেক বড় সাইজ,
আচ্ছা আরেকটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আরেকটা কালার, সোনাটা
হ্যাঁ, এইটা তো অনেক সুন্দর।
অ্যাশ কালারের মধ্যে
এই দেখেন এটা কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এটা।
সোনাটা।
এই যে একটা কালার দেখেন, কফি কালারের মধ্যে এটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক সুন্দর ওড়নাগুলো। এটা কিন্তু পিত কালারের মধ্যে।
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ওড়নাটা,
দেখেন ওড়নাগুলো কিন্তু বিশাল বড়
এই দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু কাপড় অনেক বড় আর কোয়ালিটি কিন্তু কাপড়ের কোয়ালিটিও ভালো, আর রং কাজ সম্পূর্ণ গ্যারান্টি, আর ওড়নাগুলো অনেক বড়।
আঙ্গুল।
আর এগুলো একটু ডিসকাউন্ট থাকবে, আগে ছিল কত এখন কত,
আগে ছিল পাঁচশো, এই সরি আগে ছিল ছয়শো টাকা, আর এখন দিব পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। রাঙ্গুলি অনেক বড় ওড়না কিন্তু, জামা ওড়না এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো রাঙ্গুলিগুলো দেখেন বড় সাইজ।
এই যে এগুলোরও অনেক কালার ডিজাইন আছে।
রাঙ্গুলি অনেক কালার দেখানো হবে, আপনি এগুলো পাইকারি কিনতে পারবেন। এই এই ডিজাইন এই ধরেন দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম রাঙ্গুলি।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
ধরেন এই যে অনেক বড় কাপড় কিন্তু অনেক বেশি দেওয়া আছে, সবাই হয়ে যাবে। এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর।
সোনাটা,
এই যে একটা ডিজাইন,
সোনাটা,
এই দেখেন আরেকটা,
এই হচ্ছে ওড়নাটা।
এইটা ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা,
এই একটা, এটা দেখেন প্রিন্টগুলো কিন্তু এমন হবে যে কত সুন্দর দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম, এটা এই কালার, এই দেখেন সামনে থেকে দেখায় কত সুন্দর দেখতে দেখেন।
এটা হচ্ছে ফিরোজা কালার,
আর সম্পূর্ণ কিন্তু রং কষের ব্যাপারে গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
এই দেখেন এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুতই।
মাটি কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর।
সোনাটা,
এই যে অনেক বড় ওড়নাগুলো। এই দেখেন এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, এই দেখেন
সোনাটা।
এই ওড়নাটা
এখন দেখাবো বিন সেট,
বিন সাইজ, যেগুলো কিন্তু গলা এবং প্যানেলে কাজ থাকে, যে যেটা নেন। এই দেখেন বিন সাইজগুলো কত সুন্দর। এই যে এই যে এই যে গলার কাজগুলো এরকম থাকবে। গলার কাজের ড্রেস কিন্তু অনেক কাপড় চায় কিন্তু।
দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। জামা সেলোয়ার কিন্তু অনেক ভালো কাপড়ের, আপনার নিশ্চিন্তে এগুলো কিনে ব্যবসা করেন।
সোনাটা,
এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এই যে গলায় কাজে বিন সাইজ পাঁচশো পঞ্চাশ।
ছৌ
এগুলো কাপড় হিসেবে কিন্তু দামটা অনেক বেড়ে যায়, যদি নর্মাল কাপড় হতো তাহলে কিন্তু দাম কম হতো। এই দেখেন, এই ডিজাইনটাকে মিস করবেন না, এটা কিন্তু বেশি সুন্দর।
এটা কিন্তু বেশি সুন্দর।
দেখেন এটা একটু ধরেন, আমি এটা কাজগুলো দেখাই, যারা আগে আগে অর্ডার দেবেন তারা কিন্তু এগুলো পাবেন। এই দেখেন এই ওড়নাটা অনেক সুন্দর। এই যে এটা দেখেন প্যানেলের কাজ, এটা দেখেন ভাইরাল ওড়না ড্রেস, এটা কিন্তু দেখেন এগুলো সব নিখুঁতভাবে কিন্তু কাজ করা কাজগুলো। এই দেখেন ভাইরাল ওড়না কত সুন্দর, মাত্র
ছৌ পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা এইটা তো আরো সুন্দর।
হ্যাঁ
দেখেন এই এটা কাজটা একটু অন্যরকম, কতখানি কতগুলো জায়গা নিয়ে কাজ করা, এটা দেখেন ডলার বসানো এবং আরি কাজ করা।
হ্যাঁ, এটা গলায়।
এই যে এটা ওড়নাটা, এই যে একটা কালার হালকা বেগুনির মধ্যে, এটা কিন্তু মাঝখানে কাজ করা যায় বলে।
ছৌ
হুম, এগুলো পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
ছৌ
এই যে একটা, এটা একটা কালার কিন্তু কফি কালারের মধ্যে
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ছৌ
এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা।
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি বলতে কি আর, যেগুলো অনেক সুন্দর কোয়ালিটি, সুতির মধ্যে যত ভালো কোয়ালিটি কাউকে যদি দিতে চান তাহলে এগুলো কিন্তু দিবেন। রুচি রুচিসম্মত পোশাক কিন্তু এগুলো অনেক ভালো মানের থ্রি পিস এগুলো লাক্সারি, সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এটার দাম থাকবে ছয়শো টাকা।
রাফ মানে সবসময় ব্যবহারের জন্য, মানে এক জায়গায় যাওয়া আসা করা যায় কিন্তু এগুলো পরে সবসময় আর কি ভালো কোয়ালিটি এগুলো, সুতির মধ্যে ভালো কোয়ালিটি, কাজ ছাড়া প্লেনের মধ্যে ভালো কোয়ালিটি লাক্সারি।
ছৌ
কত এগুলো?
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, সেলার থাকবে আড়াই গজ, ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো। দেখেন ছশো টাকা পাবেন এগুলো। এই দেখেন আরেকটা কালার, এটা যে আর যে কালারগুলো দ্রুত নিয়ে নেবেন কিন্তু এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো কাপড়ের, ছশো টাকা পেয়ে যাবেন ডিজিটাল লাক্সারি।
ছৌ
এই দেখেন এটা কিন্তু চারটা কালার দেখা যাইতেছে। এই দেখেন আরেকটা কালার, এই দেখেন
ছৌ
এই জন্যটা, এই যে আরেকটা কালার পেস্ট কালারের মধ্যে দেখেন কত সুন্দর।
এটা পেস্ট কালারের মধ্যে।
যার যে কালার, সবাই যে এক কালার পছন্দ হবে তা না, যার যে কালারগুলো পছন্দ আপনারা নিয়ে নেবেন।
ছৌ
এই দেখেন একটা হচ্ছে একটা সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এইটাও কত সুন্দর। এই যে মিস করবেন না কিন্তু, যারা মিস করবেন তারা কিন্তু এক দুদিন পরে আর পাবেন না।
ছৌ
এই দেখেন যেদিন ভিডিও ছাড়া সেদিন নিয়ে নেবে। এগুলো ডবল বিছানো হয়েছে। তারপরে যে দেখেন, হ্যাঁ এই লালটা দেখান নাই না, এই দেখেন এই যে এটা লাল একটা অনেক সুন্দর।
না, ছৌ
এগুলো ভাইরাল ড্রেস কিন্তু এগুলো নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। এই দেখেন আর একটা, ওই যে আগে দেখাইছিল একটা পেস্ট কালার, সেটা ডিজাইন হয়েছে। এই দেখেন কত সুন্দর, মাত্র ছশো টাকা, থ্রি পিস ছশো টাকা। এই যে এই দেখেন এটাও অনেক সুন্দর, লাক্সারি ডিজিটাল ছয়শো। এই যে একটা চেয়ার একটা সুন্দর, এইটা তো জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এই জন্যটা বিশাল বড় না কিন্তু এগুলো পাঁচ না। এই দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে নতুন লাক্সারি আসছে এগুলো, কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন আর একটা কালার, এটা এই জবা কি ফুলের দেখেন ফুলটার নাম আমি হয়তো বলতে পারছি না, কি সুন্দর ফুল দেখেন, এই যে বিদেশি ফুল হবে হয়তো। দাম মাত্র ছয়শো টাকায়। এই দেখেন এইটা কিন্তু অন্য একটা ডিজাইন, ফুলগুলো দেখেন কি সুন্দর ডিজিটাল, একদম মনে হয় আর্টিফিশিয়াল ফুল।
দাম থাকবে ছয়শো টাকা।
ছশো টাকা। এইটা এইটা কিন্তু আরেকটা কালার দেখেন, আসলে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। ছয়শো।
জি, ছটা
হুম, এই যে দেখেন এইটা, এইটা কত সুন্দর। আসলে ফুলের ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো লাগে, সিনারি চেয়ে কিন্তু ফুলের ডিজাইনগুলো ভালো, লতা পাতা চাইতে ফুলের ডিজাইনগুলো প্যানেলগুলো কত সুন্দর।
ছটা
কারণ কম বেশি ফুল সবাই ভালোবাসে। এই দেখেন এটা, এটা কত সুন্দর একটা ফুল,
দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো ছয়শো, এই ভাইরাল লাক্সারিগুলো পেয়ে যাবেন ছয়শো টাকা। এইটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এখন আচ্ছা,
এই দেখেন এটা,
ছটা
এই দেখেন নতুন ডিজাইন, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
অনেক কাপড় তো দেখা যায় মাল নিয়ে কিছু মাল বিক্রি করতে পারবেন, চেঞ্জ করার ব্যবস্থা আছে না, তো সেক্ষেত্রে আগে মালগুলো পাঠাতে হবে।
হ্যাঁ, অবশ্যই আছে। জি জি।
অনেকে বলে যে আপনি আপনি পাঠাই দেন আমি পাঠাই দিই, পরে উনি ঠিকই পাঠাই দেয়, কাস্টমার দু একটা কম পাঠাই দেয়, অনেকেই করে।
হুম হুম। হ্যাঁ
এই জন্য কিন্তু আপনার মালগুলো আগে পাঠাবেন, আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু বুঝাই বললাম নাকি, আপনার পরে যে বলবেন যে আমি জানি না, ঠিক আছে?
হ্যাঁ।
তো এটাই কিন্তু কথা। তো আপনার এখান থেকে নিলে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন, কারণ এখান থেকে চেঞ্জের ব্যবস্থা আছে। আপনার যে পর্যন্ত মাল না বিক্রি করতে পারবেন সে পর্যন্ত চেঞ্জ অবশ্যই করতে পারবেন। কোনো গরিমসি করবে না কেউ, কোনো গরিমসি হবে না, না এখানে কিন্তু কেউই কোনো ই ঝামেলা করবে না, নিশ্চিন্তে নিতে পারবেন, কিন্তু বারো মাস ব্যবসা করতে পারবেন।
না না।
আর বিশেষ করে আপনি তো মাল চেক দিয়ে থাকেন না, আসলে ওনারা কিন্তু মনে করেন আপনি বিশটা থ্রি পিস নিলেন, পনেরোটা থ্রি পিস দশটা নিলেন, ওনারা কিন্তু প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে চেক করে দেয় জামা অন্য সালোয়ার, যাতে কাস্টমারের কাছে কোনো সেরা মাল না, সেরা মাল বা দোষী মাল কিছু না যায়।
হ্যাঁ, অবশ্যই চেক দিয়ে থাকি। হ্যাঁ।
এমন কোনো ব্যবসা যে বলতে পারবে না যে আমার মালের একটু দুষ্টুটি হতে পারে না, কারণ হবেই, ব্যবসাটা এমন মনে করেন কারখানা থেকে আসে ওরকম এক দোষ ত্রুটি এলা ঢুকিয়ে দেওয়া।
হ্যাঁ।
তো ওগুলো যারা চেক চেক দিয়ে দেয় তারাই সফল, আর যারা চেক ছাড়া মনে করেন ওরা ধরে বিক্রি করে তারাই মনে করেন যে সফল না। তো ওনারা কিন্তু সফলতা সফল থাকার চেষ্টা করে যাতে আপনারা ভালো কোয়ালিটি পান। আপনারা অনেকে দূরে দূরে মাল নেন, অনেকে খুলনা, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম বিভিন্ন প্রান্তে কিন্তু আপনারা মাল নেন। তো দেখা যায় যে অনেক দূরে মাল নেওয়ার পর যদি একটা মাল খারাপ হয়, মনটা খারাপ হয়ে যায়। সেই সেই কথা মাথায় রেখে কিন্তু ওনারা কিন্তু মাল চেক করে দেয়।
হুম।
তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিন কিন্তু ছাড়া হয় না, অবশ্য মাসে মাঝে মধ্যে দু একদিন ভিডিও ছাড়া বাদ যায়। তো আপনারা একদিন পর অথবা দুদিন পর চ্যানেলটা ই করবেন, আটটার সময় কিন্তু ভিডিও ছাড়া হয়, তো আপনারা চ্যানেলটি ফলো করবেন, তো দেখবেন যে নতুন নতুন ভিডিও। তারপরে কিন্তু এখান থেকে ভিডিও শেয়ার করে দেওয়া হয় যাতে আপনারা সহজেই দেখতে পারেন।
হুম।
তো আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের লস লস হবে না, লাভ ছাড়া কিন্তু লস হবে না। তো অনেক কথা বললাম, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।